মুসলমা ঘরে ছেলে মেয়েরা তরুণেরা বাপেরা যে নবী আমার সারা জীবন তোমার আমার জন্য কেঁদেছে আজ রোজা তোমার আমার জন্য কাঁদতেছে اے না আল্লাহ নবী নো নবী এসেছিলেন তোমাকে আমাকে সমস্ত খারাপ থেকে বাঁচি আল্লাহর রাস্তা দেখাবার জন্য আল্লাহর জান্নাতে মানু বানাবার জন্য সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা তোমাকে আমাকে পেয়ার করেছে আমার নবী সারা জীবন

তুমাতিদেরকে মাফ করে দিন আল্লাহ আল্লাহ আমার উম্মা তুমাতিদেরকে ক্ষমা করে দিন আল্লাহ আল্লাহ আমার উম্ম তুমাতিদেরকে নাজাদ দিন আল্লাহ

এমন কি নিয়ের জানে থেকে বেশি আমি রাসূলুল্লাহ হে যারা mohabbat না করবে ততক্ষণ পর্যন্ত ইমান হবে না ওই মজলিসে হযরত ওমর পারউ বসেছিলেন তিনি বলতে लागले আর রাসূলুল্লাহ আবিব আমি সব কিছু

আমার থেকে বেশি আপনাকে ভালোবাসি আরো জোরে বলুন আল্লাহ জানের থেকে ভালোবাসা এটা হলো ইমান আজকে আমরা সেই কাজ করতে পারছি কি নিজের বিবেককে প্রশ্ন করুন কেননা আমরা হাজারো জায়গায় অর্থ প্রয়োজন আছে করতে হবে প্রয়োজনীয় জায়গায় করাটাও খারাপ নয় ভালো তবে ইসলামে প্রতিষ্ঠানগুলোকেও বাঁচাবার জন্য আমাদেরকে খেয়াল করতে হবে কেন আমাদের প্রতিষ্ঠানে কোনো সরকারিভাবে কেউ অনুদান দেয় নাই কথা বুঝে আসছে তো নাকি হ্যাঁ আমরা নিজেরা করি যেমন আজকে আমার দেশের কেন্দ্র সরকার সে তার ধর্মের বিশাল কিছু তৈরি করছে আমার রাজ্য সরকার দিঘাতে বিরাট কিছু তৈরি করছে কোটি কোটি টাকা খরচ করে জানেন তো নাকি হ্যাঁ যা খুশি ইউজ করছে আমাদের তো সেরকম লাইন নেই আর থাকলেও করা যাবে বলে আমাদের ধর্ম সব টাকা চলবে না আমাদের ধর্মের নিয়ম হচ্ছে তুমি তোমার ভালোবাসায় ধর্ম করো অন্যের টাকায় ধর্মের ফুটানি দেখানোর নাম ইসলাম নয় শুনছেন তো নাকি তাতে ছিটে বেড়া থাকে তাই থাকবে এবারে চেষ্টা করছি আমি চেষ্টা করছি আমার এত ভালোবাসার মানুষ আছে গতবারে বলেছিলাম অনেকে দিয়েছিল আজকে এত দূর উঠলো আবার চেষ্টা করছি যদি দেয় আর একটু কি ঠিক না বে ঠিক গো এই চেষ্টার একটা ফল স্বরূপ আরো একজন হাত তুলে বলুন যে আমিও পাঁচ হাজার টাকা দেবো যে আমার ধর্ম আমার টাকাই করব। কারো ভিক্ষাতে আমরা লোক আর একজন এসছে পাঁচ হাজার টাকা দেখুন দেখুন আমরা খরচ করে করি কিন্তু দুঃখের বিষয় আমরা সব জায়গা ছেড়ে দেওয়ার জন্য আমরা মেহনত করে তৈরি করব মাদ্রাসা আর অন্য জনকে জায়গা ছেড়ে দেওয়ার জন্য সমাজ গিয়ে এসে বসে ক্ষমতার জোর আইন তৈরি করে আমার মাদ্রাসা সিল করবে আমাদের এই মাদ্রাসায় তালা মারবে আমাদের এই মাদ্রাসা মসজিদকে মিটাবার জন্য আইন তৈরি করবে এর জন্য সম্পূর্ণ দোষী আমাদের মুসলিম উলামাদের মধ্যে যারা বলে আমরা রাজনীতি করি না এই গদ্দার গুলো সবচেয়ে বড় দোষী কথা বুঝে আসছে না না যেমন পানি ছাড়া মাছ বাঁচে না পানি ছাড়া মাছ বাঁচে না রাজনীতি ছাড়া মানুষ বাঁচতে পারে না কেউ কাউকে সাপোর্ট করছে ওটাও একটা রাজনীতি কথা বুঝে আসছে না নাই কিন্তু আমাদের খেয়াল করা দরকার এমন লোকের পক্ষে আমরা থাকব যে আমার ধর্মের উপকার থেকে করতে হবে না কারণ আমার দেশ সর্বধর্মের দেশ দেশের সংবিধান কারো ধর্মকে প্রমোট করার বা ধর্মের বিরোধী করার ইজাজত সংবিধান ক্ষমতা রাষ্ট্রকে দেয়নি অতএব কমসে কম যেন বিরোধী না করে এটাও আমাদের খেয়াল রাখা দরকার আছে না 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 কিন্তু আমরা তারা কি না আমরা কি করি আমরা দূরে এত সরে গেছি তো আমার সমাজকে এত দূরে সরিয়ে দিয়েছি মুনাফেক মুসলমান আর ইসলামের দুশমন এক হয়ে গেছে এক হয়ে গিয়ে তারা এইসব সরে বেড়াচ্ছে যা খুশি তাই করছে করতে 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 এবারে টার্গেট করেছে ইসলামকে মিশে দেব আমার ভারতও চলছে না চলে নেই এই জোরে বলেন আমি মিথ্যা বলছি না সত্য বলছি আওয়াজ দিয়ে বলবেন জবানে হক কথা না বললে কিয়ামতের দিন আল্লাহ বুবা শয়তান করে তুলবে আওয়াজ দিয়ে বলুন আমার দেশও ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে হ্যাঁ আওয়াজ আরো জোরে হ্যাঁ না এই চলছে তো কদিন আগে দুর্গাপুরে আমার রাজ্য সরকারের রাজ্যে পোল্ডুজাত মাদ্রাসা ভেঙে দেওয়া হয়েছে জানেন না জানেন না তাহলে এটা আমাদের দোষ আছে না না সম্পূর্ণ দোষ আমাদের ভুল করছে আমরা ভুল করেছি আমি হুজুর আমি রাজনেতা হব না বসবো না কিন্তু আমার তো মাথায় রাখা দরকার যে আমাদেরও পার্টিসিপেট দরকার ভাগিদারি দরকার আমাদেরও লোক থাকা দরকার কি দরকার আছে না না এটা হুজুর হিসাবে আমার ভাবা দরকার নয় হ্যাঁ আল্লাহ আমরা জায়গা ছেড়ে দিয়েছি দু নম্বর মুনাফে মুসলমান কিছুই দেখা চাই মুসলমান তো ওই তো এই তো রয়েছে এই তো রয়েছে এই তো রয়েছে অতচ্চ পোকাস ও দুশমনের থেকেও খারাপ পোকাস ও দুশমন এই মুনাফিক মুসলমানগুলো তাদের থেকেও খারাপ সেই রকম সব দুই নম্বর রেখে দিয়েছে যখন আমার মসজিদের বিরুদ্ধে কথা হয় মাদ্রাসার বিরুদ্ধে কথা হয় তখন সেইসব মুনাফিক মুসলিম নেতাদের মুখে কথা পাওয়া যায় না শুনছেন তো নাকি আর যখন তার দলের বেঈমান নেতা নেত্রীর বিরুদ্ধে কেউ বলে তখন এই মুসলমানগুলো ঘর ভাঙে

আর এই বছরে কি হচ্ছে জানি না যেখানেই যাচ্ছি দেখছি মাই গলা কোনো সব একই করছে আমাদের হাবি বই করছে আওয়াজকে চেপে রেখেছে পেশার দিতে হচ্ছে সব জায়গায় হাবি বইটা করছে এবছর হচ্ছে আমি জানি না পিছন থেকে কেউ টিউনিং করছে কিনা যদি আমার পিছনে লাগো মাই গলারা আগামী দিন প্রতিটা ব্লকে বা প্রতিটা মহাকামায় আমার পয়সায় আমার ভালোবাসার লোকেদেরকে মাইক সেট কিনে দেবো দিয়ে বলবো ব্যবসা কর যেখানে আমি জলসা যাব আমার লোকের মাইক ছাড়া জলসা করব না জলসা কমিটিকে বলে দেবো নিতে হয় লে নাই দেব বলছেন তো নাকি আমায় ঘেটি লাভ নেই আমি খুব ভালো ছেলে আবার খুব খাতারনাক জিনিস আমি কথা বুঝছেন তো নাকি এবার বাড়া থেকে কো কো করছে তো যাক আর দুটো আছে আর দুটো আমার ভালোবাসার বাপ ভাইরা আর দুটো বলেন না গো এত বড় আশা নিয়ে বলছি এত লোকের মধ্যে আর দুটো নেই পাঁচ হাজার করে টাকা দিবা এই দুটোর মধ্যে সর্বপ্রথম কে দেয় দেখি কে হাত করে দেখি আমি জানি বিশ্বব্যাপী রুজি রুটির অবস্থা খুবই খারাপ আর আমার দেশের কেন্দ্রে যিনি বসে আছেন উনিতে একেবারে বারোটা বাজিয়ে দিয়েছে একেবারে পুরো দেশ ও দেশবাসীরই বারোটা বাজিয়ে দিয়েছে এখন এই কথা বলাতে কারো মনে হচ্ছে নাকি রাজনীতি হচ্ছে হ্যাঁ হ্যাঁ যদি মনে হয় শিক্ষার অভাব আছে বস শিখাবো কথা শুনছে জুলুমের বিরুদ্ধে বলা হলো ইসলাম জুলুমের বিরুদ্ধে বলার নাম কি ইসলাম তুমি বেকারত্ব বাড়াবে দেশবাসীকে শেষ করবে যুব সমাজকে ধ্বংস করবে মানুষের হাতে কাজ নেই টাকা নেই তোমার এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করার নাম হলো কি ইসলাম অন্য কার ধর্মে কি আছে আমার জানার দরকার নেই আমার ধর্মে যত নবী এসেছে বেশিরভাগ নবী রাজনীতি করেছে আর বেশিরভাগ নবী জালিম শাসকদের বিরুদ্ধে লড়াই করেছে জোরে বলুন সুবহানাল্লাহ আরো জোরে বলুন আমাদেরকে ক্ষতি করেছে আমাদের পিছখানে এক শ্রেণীর উলামার আমাদের ক্ষতি করে দিয়েছে তারা আমাদেরকে শুধু মসজিদ মাদ্রাসায় মধ্যে নিয়ে গিয়ে আর বলেছে আমরা ওই জাকাত খেতরা মসজিদ মাদ্রাসা নিয়ে আছি আমরা এসব লাইনে নেই ওখনও তোমরা চালা ওগুলো তোমরা চালা আর ওরা আমাদের মেহনত করা প্রতিষ্ঠানগুলোকে মিটান বলো বড় আশালে বলেছি একটা লোক খেয়ে আছে এই একটা লোক হাত তুলবেন বলুন কে আছেন পাঁচ হাজার টাকা দেবে হাত তুলবেন না কে আছে এক হাজারটা পাঁচ হাজার টাকা একটা শেষ আল্লাহর বান্দা কে হাত তুলে তুলে ওই সেখানে হাত তুলে আল্লাহ কবুল করুন একসাথে দুটো হাত তুলেছে দুটো হাত তুলেছে আল্লাহ কবুল করে বোন আল্লাহ আমিন আমি দেখলেন দরকার ছিল হয়ে গেছে তো নাকি দশটা কিন্তু একটা বেড়ে গেছে আবার এখানে আর ভাই সেও দেবে বলছে আল্লাহ কবুল করে বোন আল্লাহ আমি এগারোটা ভাই হয়ে গেছে এভাবে কষ্ট করে করে আমরা তৈরি করি শুনছ যুব তোমাদের গাফিলতির জন্য আজকে মসজিদ মাদ্রাসা বিপদের মুখে তোমাদের আসো ও যা ভুল করছ করোছ আগামী দিন শক্তি তৈরি করো লোহা না হলে লোহা খোটা যায় না এটাকে মাথায় রেখো আসেন আমি আমার আলোচনা দিয়ে ফিরে আল্লাহ নবী যা দয়া নবী আমাদেরকে কতটা ভালো মেশেছে সারা জীবন আমার জন্য কেঁদেছে আজকে দিনে এখনো পর্যন্ত নবী আমার রোজা মোবার তোমার আমার জন্য কাঁদতেছে কি মানেন তো নাকি কারা কারা মানেন নবী হায়াতুল নবী হাতুল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মনে রাখবেন ইসলামের দুশমনেরা একদল মুনাফেক উলামাদের দ্বারা সমাজে সাধারণ লোকের ঈমান খেচ্ছে নবী নাকি মরে শেষ হয়ে গেছে বলুন নাউজুবিল্লাহ এ কথা মানলেই কাফের এই শুনছেন আমার নবী সশরীরে রোজা মুবারকে আমাদের জন্য এখনো না আল্লাহর দরবারে দোয়া ও ফরিয়াদ করছেন জোরে বলুন সুবহানাল্লাহ বাপেরা নজওয়ান তরুণেরা এই বিষয়ে একটা ইতিহাস আপনাকে তারিখে হাদিস আপনাকে শোনায় এ নজওয়ানেরা حضرات امام حسین نظر شمایتیں زا এমন করে দশ সৈন্য পাঠিয়েছিল মদিনা জমিনেতে ওই দশ হাজার সৈন্য পাঠিয়ে বনে দিয়েছিল মদিনাকে তোমাদের জন্য হালাল করে দিলাম তিন দিন ধরে মদিনা জমিনে ওই এজিদের সৈন্যরা অত্যাচার জুলুম করেছিল মদিনার মানুষগুলোকে হত্যা করেছিল মদিনার নারীগুলো খেপে উজ্জুতি করেছিল মদিনার আরো পরে জুলুম অত্যাচার করেছিল এমন কি আল্লাহ নবীন মদিনা নবাবি শরীফের মধ্যে দাদা কোড়াকে বেঁধে দিয়ে নামাজ আজাহানি কামতকে বন্ধ করে দিয়েছিল

তাহলে বলুন আমার নবী হায়াতুন নবী সবাই বলুন আমার নবী সবাই মুখে বলবে কেউ মুখ বন্ধ করে থাকবেন না কপাল ফাটা হবে তাহলে আমার নবী হায়াতুন নবী বলুন সুবহানাল্লাহ আজকে সেই নবীর দিনকে মিটাবার নবীর সঙ্গে আমাদের দূরত্ব তৈরি করার দুই শক্তি চেষ্টা করছে এক হলো রাজনীতির নামে ইসলাম শক্তি রাজনীতির বলুন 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 ইসলাম বিদ্বেষী শক্তি তারা মান্য দিনকে মিটাতে চাইছে আর এক হলো তাদেরই অর্থে তৈরি করা মোনাভেক মুসলমান তারা আমার নবীর দিনকে মিটাবার বা আমাদের ঘরে নবী থেকে সরবার প্লান তৈরি করছে এই দুই জালিমের বিরুদ্ধে রুকে নিজেদের ইমান এজ্জতকে বাঁচাতে হবে পাশাপাশি রাজনীতির নামে যে জালিম ইসলাম বিদ্বেষী শক্তি মাথাচাড়া দিচ্ছে লোহা না হলে লোহা কাটা যায় না সেই শক্তিকে রুকার জন্য আমাদের কেউ অংশগ্রহণ করা দরকার আছে না নাই জোরে বলুন আছে না না আমি আপনি কি ধর্মগুরু ধর্ম প্রচারক আমি নাই মাঠে ময়দানে লাভলাম না ক্যান্ডিডেট নাই হলাম না কিন্তু আমার নবী দুশ্মনকে আমি কখনো সহযোগিতা করতে জোরে বলুন পারি না আমার উচিত হবে এমন ভালো ব্যক্তিকে সাথ দিয়া যে কিনা আমার নবীর দ্বীনের যদি উপকার নাও করে ক্ষতি যেন না করে সে মুসলমানও হতে পারে অমুসলিমও হতে পারে অনেক অমুসলিম আছে যারা আমার নবীর দ্বীনের ক্ষতি করে না দ্বীন মানে না সেটা তার রুচি তার পছন্দ তার আস্থা তার কাছে ওটা নিয়ে আমার তার বিরুদ্ধে কোনো কথা জোরে বলো তার কি পছন্দ ধর্ম সে দেখবে কিন্তু সে তার ধর্ম করে আমার ধর্মের পিছনে লাগে না এরকম কোটি কোটি হিন্দু আছে না নাই এরকম কোটি কোটি অন্য ধর্মের লোক আছে না নাই তাদের বিরুদ্ধে কোন রকম আমাদের কোন বক্তব্য কোন লড়াই কিছুই নাই তারা মানুষ আমরা মানুষ ভাই ভাই মিলে মিশে থাকবো ঠিক না বেটি কিন্তু তুমি ক্ষমতার আসনে বসে আমার মাদ্রাসা মিটাতে চাইবে আমার মসজিদ মিটাতে চাইবে তুমি মুসলিম দাবিদার হো আর অমুসলিম সে যে হোক তোমাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে কেন এক মানবতার বিরুদ্ধে সংবিধানের বিরুদ্ধে তুমি কাজ করছো আমার সংবিধান কাউকে রাইট দেয় না যে কারো ধর্মের উপর তুমি হস্তক্ষেপ করতে পারো শুনছেন তো এই জায়গায় আমাদের সংগঠিত ঐক্য ভাবা দরকার আছে না না পেটের জন্য ভাবছো চাকরির জন্য ভাবছো রুজি রুটির জন্য ভাবছ তুমি একবারও ভাববে না তুমি যার পিছনে দাঁড়াচ্ছ তার দ্বারা তোমার দিনের উপকার যদি নাও হয় কমসে কম তোমার দিনের দুশ্মন তো নয় এটা খেয়াল করা দরকার আছে না না এগুলো মাথায় লাও আমি ধর্মগুরু হিসাবে কথাই বলছি শিক্ষা দেবো না দেবো না একটু হ্যাঁ কি না এখনো তো বুঝতে হবে আজকে তো পানি হয় না আপনারা তো ঠান্ডা হয়ে গেছেন কেন আজকে তো পানি হয় না তো ঠান্ডা হয়ে আছেন কেন আমাদের সাহেব উত্তর মাটি কুমড়া সাত হাজার টাকা দিচ্ছে আল্লাহ কবুল করে বোন আল্লাহ আমি ভাইয়ের আমার আরো যদি কেউ কিছু নিয়ত করে থাকেন আমি তো জলসা করছি এসে একটু নামটা লিখাবে বলে দেবো আমি টচ করি নাকি অসুবিধা হচ্ছে নাকি হ্যাঁ সময় তো হু করে চলে যাচ্ছে হবে না নজওয়ানেরা কামত বড় কঠিন হবে যে দিনে দে বাপ বা না ছেলে হবে না মা হবে না মেয়ে মায়ের হবে না স্বামী স্ত্রী হবে না স্ত্রী স্বামীর হবে না এ কেমতের দিনটা হবে বিচারে দিন দুনিয়ায় তুমি অন্যায় করলে কেউ তোমার বিচার করতে পারে কেন তুমি বড় পাওয়ারফুল ব্যক্তি তুমি কামিয়াব দুনিয়া শক্তিশালী ব্যক্তি তুমি অর্থওয়ালা ব্যক্তি তুমি নেতাওয়ালা ব্যক্তি তোমার ক্ষমতা জোরে তোমার বিচার কেউ করতে পারলো না তুমি জমিনের উপরে অন্যায় করেছো অত্যাচার করেছো খুন করেছো এই জমিনের উপরে মিথ্যা মিথ্যা জুলুম করেছো এ যুবকেরা তরুণেরা আমার আল্লাহ বা হিসাবের জন্য একটা দিন রেখেছে ওই দিনটার নাম হলো ময়দানে মাসুর ওই ময়দানে মাসুরেতে মাথার এক পেক দেখতে লেখা তো পরে আল্লাহ বা সূর্যকে না বিয়ে দেবে সূর্যের বারো ঘন্টা বানিয়ে দেবে মানুষের নাকের কর্মন করে মানুষের ঘেন গোলো নাক দিয়ে গোলে গোলে ছোড়ে ছোড়ে পড়তে লাগবে এই কামতে দিনে আল্লাহ নবী জানিয়ে দিলে এমনও পা পাওয়া যাবে নিজের ছেলেকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের ওপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে এই কামতের ময়দানে এমনও ছেলে পাওয়া যাবে নিজের জনম দাদা বাপকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের ওপরে

তাকে জমিনে শুইয়ে দিয়ে তার উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে এই জায়গায় কেউ তোমার আমার হবে না না কোনো নেতা তোমার পাশে দাঁড়াবে না কোনো নেত্রী পাশে দাঁড়াবে সবাই যে যার চিন্তায় চিন্তায় থাকবে বাপেরা নজোয়ানেরা তরুণেরা এই কঠিন দিনে শুধুমাত্র একজন তোমার আমার পাশে দাঁড়াবে তিনি অন্য কেউ নয় যার কথা তোমাকে বোঝাচ্ছে তিনি হলেন আমার আপনার নবী দুনোজান সুলতান নবীদের নবী হাজরাতে মোহাম্মদ রসুরুল্লাহ আর বলুন সেই নবীকে ভালোবাসো বাপের জন্য খরচ করছে এটাও নেকি মায়ের জন্য খরচ করছে ওটাও নেকি আল্লাহ রসুল বলেছে সব থেকে বেশি নেকি হয় মা বাপ স্ত্রীর সন্তানের পিছনে খরচ করলে বললেন সুবান আল্লাহ এই শুনছো না বেশি কোথায় কেউ যদি বাপ মার পিছনে খরচ করে স্ত্রীর পিছনে খরচ করে সন্তানের পিছনে খরচ করে এই খরচটাতে সব থেকে বেশি নেকি হয় জোরে বলুন এই শিক্ষাটা আমাদেরকে কে দিল বলুন বলুন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু কিয়ামতের দিনে কেউ কি আমাদের পাশে থাকবে তাহলে বাপ মার জন্য করছি সন্তানের জন্য করছি ছেলের জন্য করছি সবার জন্য করছি আমার নবীর প্রতিষ্ঠার জন্য করব না কি গো হাত তুলে বলেন না করবেন না করবেন না হাত তুলে বলেন লম্বা করে হাত তুলেন খরচ করা দরকার আছে না নাই আমি জানি সবার আওকার সমান নয় সবার আওকা সমান নয় আমিও জানি তাই আমি সংক্ষেপ বেশি কিছু বলবো না আমি অল্প করেই বলবো